1000 টাকার নোট বাতিলের ব্যাপারে অনেকেই এখনও চিন্তায় আছেন। এটা নিয়ে এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম এবং নতুন করে আবার বলতে হচ্ছে যে আজকে কিন্তু আমাদের অর্থ উপদেষ্টা যিনি বর্তমান দায়িত্বে আছেন সালেহউদ্দিন আহমেদ ময়, তিনি কিন্তু দূতাবাসে চীন এবং আরও কিছু দেশের রাষ্ট্রদূতদের সাথে আলাপকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে 1000 টাকার নোট বাতিল হচ্ছে না এবং এই ধরনের কোনো চিন্তাভাবনা সরকারের নেই বা এটা এক ধরনের গুজব। যে কারণে আপনারা যারা এখন পর্যন্ত এটা নিয়ে চিন্তা করছেন বা বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন তাদের জন্য বলছি যে আপনারা এটা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করবেন না। বা অনেকেই বলছেন যে যদি এইটা বাদ দেওয়া যায় বা এই 1000 টাকার নোট যদি বাতিল করা যায় তাহলে অনেক দুর্নীতিবাজদের টাকাগুলো ধরা খাবে এবং তাদের টাকাগুলো ব্যাংকিং চ্যানেলে চলে আসবে এবং ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিসটা কমে যাবে। এই ক্ষেত্রে শুধু আমি আপনি ভাবলে হবে না, এটা সরকারের উচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা খুবই ক্রুশিয়াল একটা সিদ্ধান্ত, কারণ এটার সাথে ডিপেন্ড করছে একটা দেশের অর্থনীতি এবং এর ফলাফল ভালো হবে কি খারাপ হবে সেটাও একটা বড় বিষয়। কারণ হুট করে একটা সিদ্ধান্ত নিলেই কিন্তু হবে না, সেটার উপরে গভর্নমেন্টের একটা বিশদ অ্যানালাইসিস থাকতে হবে। এবং আপনারা ভারতের ক্ষেত্রে দেখেছেন, সেখানে কিন্তু তারা তাদের যে 1000 টাকার নোট ছিল তারা সেটা বাতিল করেছিল ওই সময়ে। বাতিল করার ফলে কিন্তু অনেক কালো টাকা ব্যাংকিং চ্যানেলে চলে এসেছে। এখন এখানে আরেকটা কথা থাকতে পারে যে যদি কালো টাকা ব্যাংকিং চ্যানেলে চলেও আসে তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে যে টাকাগুলো ব্যাংকে আসবে সেই টাকাগুলো কিন্তু ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিসটা মেটাতে সহায়তা করবে, কারণ প্রচুর পরিমাণে টাকা দেশের বাইরে চলে গিয়েছে বা বস্তাবন্দি হয়ে বিভিন্ন মানুষের ঘরে রয়ে গেছে। যারা এতদিন দুর্নীতি করেছেন, টাকা লুটপাট করেছেন, তাদের ঘরে কিন্তু নগদ টাকাগুলো রয়ে গিয়েছে। এখন সেই টাকাগুলো যদি আমাদের ব্যাংকে আনা যায়, ব্যাংকে যদি প্রবেশ করানো যায়, তাহলে বাংলাদেশের ইকোনমিক্সে কিন্তু এক ধরনের একটা ভালো প্রভাব ফেলতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে অনেক ব্যাংকই টাকা দিতে পারছে না। আজকে আমার পার্শ্ববর্তী একজনের সাথে কথা হলো, তিনি, আমি ব্যাংকের নাম বলছি না এই কারণে, একটা ব্যাংকে 1 লক্ষ টাকার একটা চেক দিয়েছেন, কিন্তু চেকটা আসলে তাকে অনার করার মতো সামর্থ্য ব্যাংকের নাই সম্ভবত, যে কারণে তাকে 1 লক্ষ টাকা দিতে পারেনি। সো যদি এই টাকাগুলো, বাইরে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো যদি নিয়ে আসার ব্যবস্থা করা যায় বা কোনোভাবে যদি ব্যাংকে প্রবেশ করানো যায়, তাহলে এই টাকাগুলো কিন্তু আমাদের অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখবে এবং আমাদের অর্থনীতিতে এটা সচল করবে এবং ব্যাংকগুলোর লিকুইডিটি ক্রাইসিস কমে যাবে এবং জনগণের আস্থা কিন্তু ব্যাংকের প্রতি বেড়ে যাবে, অ্যাজ because bank থেকে কোনো চেক আর ডিসঅনার হবে না বা ফিরিয়ে দেওয়া হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। বৃষ্টি হচ্ছে বাহিরে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।